ভোট দেখে নেন।
এদিকে তাকাও, এদিকে তাকাও। তোমার বয়স কত? আইডি কোথায়? তোমার 18 বছর বয়স হইছে? হইছে তোমার 18 বছর? আইডি নিয়ে আসবা? হ্যাঁ, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। এই, এদিকে দাঁড়াও, দাঁড়াও। এই ছেলে, এই, এদিকে দাঁড়াও। তোমার নাম কি? নাম কি? লিখন। কোন এলাকার? হ্যাঁ, আইডি ছাড়া আসছো? কে পাঠাইছে? কে পাঠাইছে?
আইডি বাড়িতে, আইডি আনতেছি।
আইডি নাই, আইডি বাসা থেকে আনতে যাচ্ছ, তো আইডি ছাড়া আসছো কেন? যাও। এই যে খানেবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, মাসুমদিয়া, আমিনপুর, বেড়া, পাবনা। এইখানে এই যে আন্ডার এজ অনেকেই আছে যারা আইডি ছাড়া আসছে, যাদের বয়স 18 হয় নাই, আইডিও নাই। এই দুইজনকে পাইলাম, আরো কয়জন আছে কি জানি, আমি দেখতেছি।
আইডি ছাড়া কাউকে ভোট দিতে দিবেন না।
প্রিজাইডিং অফিসার সাহেব কোথায়?
এটা খানেবাড়ি, তাই না?
হ্যাঁ।
খানেবাড়িতে। কে আপনি? আচ্ছা। আপনি কিভাবে এসে বাচ্চাদের ঢুকাচ্ছেন ভাই?
আমি ঢুকাবো কেন?
না, না, আপনি বাচ্চাদের কিভাবে, 18 বছর হয়নি, আপনি কিভাবে কিভাবে আপনি একটা প্রিজাইডিং অফিসার, আপনি কিভাবে নিষেধ
আমি তো নিষিদ্ধ করে আমি তো বললাম যে আইডি ছাড়া ভোট
আপনার এখানে কমপ্লেন ছিল, আমরা আসছি।
আইডি ছাড়া ভোট নেবেন না।
তা আপনার একটা বাচ্চা ছিল, যেটা 16 বছর হয়নি, তারা
সিরিয়ালে দাঁড়ালো কেন তাহলে? সিরিয়ালে দাঁড়ালো কিভাবে?
না, আইডি ছাড়া ভোট নেওয়া নিষিদ্ধ করে আসছি আমি।
হ্যাঁ।
ভোটই নেবেন না।
তাহলে ওরা দাঁড়াইছে কিভাবে লাইনে?
ও গেলেই বের হয়ে যাবে।
নো, অবশ্যই আমি এসে ধরছি এখানে।
না, আইডি ছাড়া ভোট দেবো না।
আপনি একটা সরকারি মানুষ, হ্যাঁ, ভাইজান, আপনি একটা সরকারি মানুষ। অবশ্যই। এটা প্রধানমন্ত্রীর নির্দেশ দেওয়া, কোনো উল্টাপাল্টা হবে না, যার হবে তার খারাপ হয়ে যাবে।
উল্টাপাল্টা ভোট দিতেই দিব না।
আমি দেখছি, আমি শুনে এখানে আসছি।
উল্টাপাল্টা ভোট আমি
আপনি কি বলেন, আমি শুনে এখানে আসছি।
উল্টাপাল্টা ভোট আমি দিতে দিব না।
আপনি দিচ্ছেন। 16 বছরের একটা ছেলে লাইনে কিভাবে দাঁড়ায় আছে?
লাইনে দাঁড়াচ্ছে, ওইটা ভিতরে গেলে বের হয়ে।